নমস্কার বন্ধুরা, আজ আবার এসে পড়লাম তোমার বন্ধু, তোমাদের কাকু। আজ শুনবেন RAM DHANU চ্যানেলের গভীর রাতে বড়দের ভূতের গল্প, প্রাপ্তবয়স্কদের জন্য ভূতের গল্প। হ্যাঁ, যদি কেউ বাচ্চারা মোবাইলের সামনে থাকো, 18 বছরের নিচে, তারা দয়া করে মোবাইলটি অন করবে না। শুনতে থাকো সেই বসিরহাটের সেই মারাত্মক ঘটনা। বসিরহাটের একটা তান্ত্রিক ফ্যামিলি ছিল, তার বাড়িতে কালী মন্দির ছিল। সেই কালী মন্দিরই মাঝে মাঝে ট্রেনে আপনারা বিজ্ঞাপন দেখেন না, বশীকরণ, 1 মিনিটে বশীকরণ, কালা জাদু, অমুক তমুক, আপনার সম্পত্তি ফিরে পাওয়া, এসব বিরাট বিরাট বিজ্ঞাপন। এইরকম খপ্পরে একটি নৈহাটির একটি খুব পয়সাওয়ালা ঘরের একটি মেয়ে এই জায়গায় পড়ে গেছিল এদের ট্র্যাপে। সেই বসিরহাটের এই তান্ত্রিকের নাম আমি বললাম না, কারণ আজকে এই মহিলা যে কলেজে পড়া গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসেছিল, সেই মেয়েটি এখন পাগলের মতো রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, শুনতে থাকো সেই ভৌতিক ঘটনা। এই মহিলার সঙ্গে তারই পাশে এক কাকিমা টাইপের এক ভদ্রমহিলার পরিচয় হয়। তাকে সে কাকিমা কাকিমা বলে ডাকতো। কাকিমাও তাদের বাড়িতে আসতো। মেয়েটির নাম ছিল, ডাকনাম রিনি। রিনি খুবই সুন্দর দেখতে মেয়ে ছিল। একটি ছেলেকে ভালোবেসেছিল। ছেলেটি সেই ভালোবাসার প্রত্যুত্তর দেয়নি, রিটার্ন দেয়নি। ছেলেটি অন্য জায়গায় বিয়ের প্রস্তাব আসতে সেখানে রাজি হয়ে যায়। রিনির সঙ্গে 3-4 বছর কলেজ জীবনে ঘোরার পর তার সঙ্গে আর সম্পর্ক রাখেনি। কিন্তু বাবা মায়ের একমাত্র মেয়ে রিনি এখন পাগল, পাগল বলতে গেলে সত্যিকারে পাগল হয়ে গেছে। কীরকম ঘরে ভৌতিক কার্যকলাপ হয়। তার বাবা বছর দুয়েক হয়েছে মারা গেছে। মেয়েটি আজ বছর চারেক ধরে এই কাকিমা এই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়, এই তান্ত্রিকের সঙ্গে। সেই ঘটনাটা শোনো। সেই তান্ত্রিক বাবার কাছে যাওয়ার পর সেই ভদ্রলোক নানা রকম পূজার সামনে যেসব লোকজন এসছে পুজো দেখতে বা বশীকরণের জন্য যারা এসছে, মানে ওই তান্ত্রিকের কাছে যেসব লোকজন এসছে, তারা একটা উঠোনের বাইরে, মন্দিরের বাইরে বসে আছে। এদের মধ্যে রিনিকে কাকিমা পরিচয় করাতে রিনিকে ডেকে নিয়ে গেল ঘরের ভেতর, যেখানে কালী মূর্তি রাখা আছে সেখানে ওই তান্ত্রিক বাবার কাছে। রিনি সমস্ত কথা খুলে বলল যে তার ছেলেটির নাম জিজ্ঞেস করলো, বলল ছেলেটির নাম শ্যামল, ছেলেটি ব্যাংকে চাকরি করে, তাই ছেলেটি আমার সঙ্গে 3-4 বছর ঘুরেছে, ভালোবাসার টোপ দিয়েছে, বিয়ে করবে বলেছে। এখন সে অন্য মেয়ের সঙ্গে শুনছি ঘোরাঘুরি করে, তার সঙ্গে বিয়ের কথা ফাইনাল হচ্ছে। আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না। ওই বাবাকে রিনি বলে, আপনি যেটা হোক একটা ব্যবস্থা করুন। বলল কোনো মানে ভাবে ছেলেটির কোনো শরীরের কোনো বস্তু আমার কাছে নিয়ে আসতে হবে। রিনি কি করে ছেলেটির সঙ্গে আবার পরিচয় করবে, দেখা করবে, অনেকভাবে ওই কাকিমার মারফত ছেলেটিকে খবর পাঠায়। কাকিমা বলল, এরকম তুমি একবার এসো, রিনি খুব কান্নাকাটি করছে, রিনির খুব শরীরটা খারাপ, ওর মা বিছনায় শয্যাশায়ী, মা একদম উপর দিকে স্থির হয়ে তাকিয়ে থাকে, কোনো মুখের কথা নেই, কিছু নেই। মানে যবে থেকে, তার আগে কথা বলতো, যবে থেকে এই তান্ত্রিকের কাছে গেছে তবে থেকে বাড়িতে একটা কীরকম একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে।
কিচ্ছু ভালো লাগে না রিনির। মা খেতে চাইলেও ইশারা করে খেতে দিতে ভুলে যায়, নিজে বাসন ঠাসন ছুঁড়ে ছুঁড়ে ঘরের মধ্যে ফেলে দেয়। একটা কাজের রান্নার সারাদিনের লোক ছিল, সেও সারাদিন কাজ করে ওই রিনির খাবারটা টেবিলে ঢাকা দিয়ে, আর রিনির মাকে খাবারটা গোল টেবিল একটা ছিল বিছনার সাথে, সেই টেবিলের ওপর রেখে ঢাকা দিয়ে চলে যেত রিনি খাইয়ে দেবে বলে। কিন্তু রিনিও ভুলে যেত খাওয়াতে। ওর মা দিনের পর দিন কীরকম যেন শুকিয়ে যেতে লাগলো। তারপর কীরকম একটা নিজে থেকেই কীরকম একটা সে দেখতে পারত, ভয় পেয়ে যেত ঘরের মধ্যে, না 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 এরকম এরকম করে উঠছে, যা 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 যা, ঘরে নিজের মনে এরকম এরকম করছে। রিনি একদিন দুদিন খেয়াল করেছে, খেয়াল করার পর রিনি পাশে ঘরে দরজার ফাঁক থেকে দেখছে আর হাসছে ওর মাকে দেখে দেখে। কাকিমা যখন ছেলেটিকে ডেকে নিয়ে এলো, ছেলেটির সঙ্গে কথা বলতে বলতে ছেলেটির পকেটের রুমালটা, ও ছেলেটির একটা অভ্যাস ছিল কথা কথা মুখ পোছার, রুমালটা হাত থেকে নিয়ে ও কোনো এক ফাঁকে রিনি কথা বলতে বলতে ওর হাতে নিয়ে নিয়েছে। নিয়ে এবার রিনি যথারীতি ওকে বসিয়ে রেখেছে, কাকিমা কথা বলছে ছেলেটির সঙ্গে রিনির ব্যাপারে। তখন রিনি ওই রুমালের ফাঁক থেকে একটু কাপড়ের টুকরো সুতো টাইপের কেটে নিয়েছে কাঁচি দিয়ে, কেটে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। রুমালটা আবার ভাঁজ করে ওকে ফেরত দিয়ে গেছে। ছেলেটি বোঝেনি, রিনিকে স্মরণ মূল্যে দিয়ে দিয়েছিল। সে ফিরে যাওয়ার পর সেই দিন পাগলের মতো করতে করতে একটা গাড়ি বাইক চালাতে চালাতে যাচ্ছিল, একটা বাইকটা অ্যাক্সিডেন্ট করে একটা লরির সঙ্গে। তারপর অ্যাক্সিডেন্ট অবস্থায় সে চাকার তলায় চলে যায়, শ্যামল মারা যায়। এরপর মেয়েটির মা, মানে উল্টো রিয়াকশন হয়ে গেছে কালা জাদু। ওই কাপড়ের টুকরোটা দেওয়াতে ওর ঘরেই সেই ভৌতিক অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছিল। ঘরের মধ্যে একটা কালো একটা ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে, এ ঘর ও ঘর। রিনি দেখছে, রিনিও ভয় খেয়ে যাচ্ছে। রিনি ঘরের কোণে গিয়ে চুপ করে বসে আছে, ভয় কাঁপছে ঠকঠক করে। আর কাকিমাও সেই সময় আর আসে না।
রিনিদের বাড়িতে আসে না। রিনির মা এরকম করছে, হঠাৎ কাজের লোক, শীতকাল ছিল, গরম জল বসিয়েছে, রিনি চান করবে বলে, ও গরম জলে চান করত। হঠাৎ যে বিছানা থেকে উঠতে পারে না রিনির মা, ও হঠাৎ দেখছে, রিনি দেখছে তার মা হাঁটতে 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 যে প্যারালাইসিসের মতো হয়ে গেছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, সে রান্নাঘরে একটা গামলা গরম জল ফুটছিল, সেই গরম জলটা গ্যাসের ওপর থেকে তুলে নিজের গায়ে ঢেলে দেয়। সারা গায়ে চামড়া গরম ফুটন্ত জলে পুরো পুড়ে ঝলসে যায়, ধকতে ধকতে মাংস। ছটফট করতে করতে ওর মা মেঝেতে লুটিয়ে পড়ে, চিৎকার করতে করতে, আর্তনাদ করতে করতে, মৃত্যুর সময় আ করে গলা থেকে আওয়াজ বেরিয়েছিল। তার আগে কোনো আওয়াজ বেরোতো না ওর মায়ের বছর দু তিনেক ধরে। এরপর রিনি পাশের ঘরে যে মা পড়ে আছে পুড়ে ওরকম ঝলসে গেছে, রিনি কিছুই জানে না। রিনি এ ঘরে ও ঘরে ঘুরে বেড়াচ্ছে, পাশে ঘরে ওর মায়ের ঘরে গেছে, দেখছে যে মা বিছনায় নেই। ও তো খেয়াল করবে, ও সেই পাগলের মতো দেখতে দেখতে মায়ের সেই মৃতদেহ যেই রান্নাঘরে পড়ে আছে সেইখানে গেছে। মানে অনেকক্ষণ হয়ে গেছে মা মারা গেছে, চামড়াগুলো ঝলসে গেছে, নিচে ভেতরে রক্ত মাংস বেরিয়ে এসছে, কি বিভৎস চেহারা হয়ে গেছে ওর মায়ের। ও সেই মাংসটা, ওই মায়ের মাংসটা মুখে নিয়ে নিয়ে খাচ্ছে। কালা জাদুর কি উল্টো অ্যাকশন হয়ে গেল। এই মানে দুষ্ট বাজে কাকিমার পাল্লায় পড়ে পাড়ার তার পুরো ফ্যামিলিটাকে ম্যাস্ট হয়ে গেল। রিনির মা মারা গেল, রিনির যে প্রেমিকা সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। রিনি এখন পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। রাস্তা সেই ময়লা ফেলার কাউন্টার থাকে, সেখান থেকে ময়লা ফেলে, মাংস টাংস মাছ ফাছ আইটো ফেটো সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খায়। একটি পয়সা আলা করে ব্যাংকের ম্যানেজার তার বাবা রিটায়ার করার পর অগাধ পয়সা ছিল। সেই মেয়েটি এখন সারাদিন এইভাবে ঘুরে বেড়ায়, রাত্রিবেলায় এসে কোনো রকমে ঘরে নিজের ঘরের দাওয়া এসে শুয়ে থাকে।
বসিরহাটে এই কালা জাদুর পাল্লায় পড়ে তার সর্বনাশ হয়ে গেছিল। একেবারে সত্যি ঘটনা, নৈহাটি কলেজে পড়া মেয়েটি রিনি। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস অতি অবশ্যই করবেন। যারা আমার স্টোরিগুলো, ঘটনাগুলো শোনেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।